আবারও আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের হার। সুপার ক্লাসিকো ম্যাচে মুখোমুখি লাতিন আমেরিকার দুই পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা। ম্যাচটি অনুষ্ঠিত হয় ব্রাজিলের ঐতিহাসিক মারাকানা স্টেডিয়ামে। ম্যাচ শুরুর আগে গ্যালারিতে দর্শকদের মারামারি। আর্জেন্টিনা দল যখন জাতীয় সঙ্গীতে ব্যস্ত, তখন ব্রাজিল সমর্থক আর্জেন্টিনাকে দুয়োধ্বনি দেয়। তখন ব্রাজিলের সমর্থকদের সাথে আর্জেন্টিনার সমর্থকদের কথা কাটাকাটি হয়, সেখান থেকে সৃষ্টি হয় মারামারি। এক পর্যায়ে ব্রাজিলের পুলিশ আর্জেন্টিনার সমর্থকদের ওপর মারামারি করে। সেটা দেখে আর্জেন্টিনা দল এগিয়ে যায় এবং সেখানে প্রতিবাদ করতে দেখা যায় আর্জেন্টিনার গোলকিপার এমিলিয়ানো মার্টিনেসকে। এক সময় সেখান থেকে মারামারির জন্য মাঠ ছেড়ে ড্রেসিং রুমে চলে যান আর্জেন্টিনা ফুটবলাররা। কিছুক্ষণ পর আবারও মাঠে নামে আর্জেন্টিনা। নানা বিতর্কের পর শুরু হয় খেলা। খেলার প্রথমার্ধে বল দখলে এগিয়েছিল আর্জেন্টিনা, কিন্তু আক্রমণে এগিয়েছিল ব্রাজিল। যদিও প্রথমার্ধে কোনো দল গোলের দেখা পায়নি। দ্বিতীয় অর্ধের পর 63 মিনিটে নিকোলাস ওটামেন্দির হেডে জালের দেখা খুঁজে পায় আর্জেন্টিনা। 1-0 গোলের লিড নেয় আর্জেন্টিনা। এই ম্যাচে ব্রাজিলের মোট তিনটি হলুদ কার্ডের সাথে একটি লাল কার্ড দেখে। খেলা শেষে 1-0 গোলে জিতে যায় আর্জেন্টিনা। ম্যাচ জয়ের নায়ক ক্রিস্টিয়ানো রোমেরো। এই জয় নিয়ে টেবিলের শীর্ষে আছে আর্জেন্টিনা। অন্যদিকে ব্রাজিলের টানা হারে 5 নম্বর স্থানে অবস্থান করছে সেলেসাও। সাথে ব্রাজিলের বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়া নিয়ে তৈরি হয়েছে শঙ্কা।